সম্মানিত তরুণ উদ্যোক্তা ব্যবসা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি আঠাশ পাতি ছয় ফুটি স্প্লার টেস্টের কাজ চলছে। আলহামদুলিল্লাহ মেশিনটি আজকে আমাদের টাঙ্গাইল সদরে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন হপারে সরিষা দেওয়া হচ্ছে ভিউয়ার্স। আজকে আমি এই মেশিনটির ফুল টেস্টের কাজ আপনাদের দেখাবো, সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সরিষা দেওয়া হয়েছে। আর পরবর্তীতে এই মেশিনটিতে কখনো খোল তুলে দেওয়া লাগবে না, একবারে অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন। আপনারা যারা তেলের ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এই মেশিনটি ক্রয় করে লাভবান হতে পারবেন ব্যবসা ইনশাল্লাহ। লাগবে না, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিভাবে তেল নামছে অজরে। বৃষ্টির ন্যায় তেল ঝরছে, তেলের সাথে কোনো ময়লা নেই, সম্পূর্ণ পরিষ্কার তেল। প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে এভাবে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার আগে আমরা টেস্ট সারে এভাবে প্রোডাকশন দেখিয়ে দিয়ে থাকি মেশিন। তো আপনারা যারা মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অথবা আমাদের ওয়ার্কশপ ভিজিট করে সরিষার তেলের মেশিন ফুল প্রোডাকশন দেখে কিনে নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স, এই মেশিনটি বাংলাদেশের সর্বপ্রথম আমরাই উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। এখন যদি অন্য কারো কাছে দেখতে পান তাহলে এই মেশিনটি কপি করছে আমাদের মেশিনটি। আর আমরা যে সর্বপ্রথম এই মেশিনটি উৎপাদনকারী সেটা বোঝার একমাত্র উপায় আমাদের ইউটিউব চ্যানেল দেখলে বুঝতে পারবেন। আরও পাঁচ থেকে ছয় বছর আগে থেকে আমরা আমাদের চ্যানেলে এই মেশিনের ভিডিওগুলো আপলোড দিয়ে আসছি, যা সারা বিশ্বের অন্য কেউই এই মেশিনের ভিডিও পাঁচ থেকে ছয় বছরের আগে আমাদের পূর্বে কেউই দেখাইতে পারবে না ইনশাল্লাহ। যদি কেউ দেখাইতে পারে তাহলে তাকে আমি দুই লক্ষ টাকা পুরস্কার দেব। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে সরিষা ভাঙানো হচ্ছে, সম্পূর্ণ অটোমেটিক, হাতের স্পর্শ ছাড়াই সরিষা ভাঙানো হচ্ছে। একবার সরিষা দিলে পরবর্তীতে খোল তুলে দেওয়া লাগে না। আমাদের এই মেশিনটি আজকে ডেলিভারি হবে টাঙ্গাইল সদরে। আপনারা যারা সরিষার তেলে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের এই মেশিনটি ক্রয় করে ব্যবসা করতে পারবেন, ব্যবসায় সফল হইতে পারবেন ইনশাল্লাহ।
তেল আরো জোরে আসবে, কয়েকটা গান ভাঙানোর পরে আরো জোরে আসবে তেল।
কেবল নতুন ধাপ দুই হবে বার্ষিক আই আর বেশি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঘান ভাঙানো প্রায় শেষের পথে। কিছুক্ষণের মধ্যে আমরা মানে তেলটা পড়া শেষ হয়ে যাবে, সম্পূর্ণ তেল প্রেস করা শেষ হবে।